আমি হলফ করে বলতে পারি এটা খিচুড়ি না, যেন অমৃত। এই শীতে গরম গরম ডিম ভাজা দিয়ে আর ভর্তা দিয়ে এটা খেতে যে এতটাই মজা, সেটা আমরা প্রতিটা বাঙালি জানি। আর এই রেসিপিটা আপনাদের সাথে এখনও আমার শেয়ার করা হয়নি, আমার স্পেশাল রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শীতের স্পেশাল খিচুড়ির রেসিপি শেয়ার করব। সবজি এবং চিকেনের কম্বিনেশন খেতে দারুণ মজা। এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি বুটের ডাল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, মসুর ও মটরের ডাল ওয়ান ফোর্থ কাপ পরিমাণে, মুগের ডাল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। ডালগুলো নিয়ে নিয়েছি, এক থেকে দুই ঘন্টা পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। যতক্ষণ ভেজানো হবে ডালটা ততই ভালো হবে খেতে। আর এই ডাল ভিজতে ভিজতে আমরা সবজিগুলো রেডি করে নেব। আমার কাছে যেটা ছিল আপনি নিয়ে নিয়েছি, আপনার আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। আমি ফুলকপি নিয়েছি, গাজর সামান্য একটু ভাপে দিয়ে এরপরে অ্যাড করে দিয়েছি সিমের বিচি। সবজিগুলো ভাপে দিয়ে সরিয়ে রাখবো। এরপর একটা প্যান বসিয়েছি, প্যানে আমি পেঁয়াজ কুচি, গরম মশলা ফোড়ন দিয়ে যখন ব্রেস্তা করা হবে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে, দিয়ে লবণ দুই টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়া তিন টেবিল চামচ পরিমাণে এবং হলুদের গুঁড়া তিন টেবিল চামচ পরিমাণে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এটা আমি হচ্ছে চিকেনের প্রিপারেশনটা করছি। এই সেমভাবে আপনারা চিকেনের খিচুড়িটা তৈরি করে দিতে পারবেন বাসাতেই। মশলাটা কষানো হয়ে গেলে এক চামচ পরিমাণে জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আমি এখানে মুরগির গলা, গিলা, কলিজা ও মাথা নিয়ে নিয়েছি, যে অংশগুলো আসলে খাওয়া হয় না, তো মাঝে মধ্যে এগুলো আমি জমিয়ে এভাবে খিচুড়ি করেই খাই। এটা কষানো হয়ে গেলে আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে ভালো করে মশলাটা খুব ভালো করে কষে নেবেন, যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে, তাহলে এটা খেতে খুবই টেস্টি লাগবে। কষানোর ভেতরে আমি আরেকটু জিরা বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে এবং গরম মশলা বাটা এক টেবিল চামচ পরিমাণে দিয়ে রান্না হতে দিব। আরেকটা পাতিল বসিয়ে নিয়েছি, পাতিলে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনা মরিচ, জিরা দিয়ে ফোড়ন দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী মশলাটা অ্যাডজাস্ট করে নেবেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি হাফ কেজি পরিমাণে ভাতের চাল দিয়ে দিয়েছি। আমি যে চালটা খাই, আপনারা যেটা খান এটা দিবেন। এর ভিতরে আমি সবজিগুলো ভাপে দিয়ে রাখা সবজিগুলো অ্যাড করে ভালো করে কষিয়ে নিব। যতটা ভালো করে কষাবেন সবজিটা খেতে ততই মজা লাগে। এই পর্যায়ে পারলে এক চামচ ঘি অ্যাড করে দিবেন, তাহলে খিচুড়িটা খেতে আরও বেশি মজা লাগবে। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি যে চিকেনে রান্না করছিলাম, চিকেনের মাথা, কিল্লা, কলিজা এটা অ্যাড করে দিব।
দিয়ে একই সাথে বলক তুলে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। দেখেন অলমোস্ট হয়ে গেছে আমাদের মজাদার খিচুড়ি রান্না। জাস্ট শেষে আমি একটা জিনিস অ্যাড করব যেটা আপনার খিচুড়ির স্বাদটাকে একদম রেস্টুরেন্ট ফেল করে দিবে, তা হচ্ছে ঘরে থাকা আচার। যে কোনো আচারই আপনার এখানে নিতে পারেন। আচারটা নিয়ে নেড়ে চেড়ে আমি খিচুড়িটা আমার রান্না হয়ে গেছে। এই যে আমি গরম গরম খিচুড়িটা সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এত মজার ছিল এবং আপনারাও দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা খেতেটা আসলে কতটাই মজা হবে। চিকেন এবং সবজির কম্বিনেশন অসম্ভব মজা। আর এই খিচুড়ির সাথে ছিল টমেটো ভর্তা, যে ভর্তার রেসিপিটা আমার ফেসবুক পেজেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।